দুই হাজার কোটি টাকা, আমাদের বাগের দুই হাজার কোটি টাকা তার কাছে। আমি কি পাঁচশো কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব? ডিপজল গাড়ি বাই করছে না, ওইটাই এই টাকা দিয়ে উনি ডিপজল গাড়ি বাই করছে। ওনার ইনকামের কোনো কিছুই নাই, তিন ভাই কোনো ইনকাম করে নাই। তেইশ বিঘা জমি ব্রিকফিল্ডের বিক্রি করে খাইয়ে মরে গেছে। যে ভাই নাকি মার জানাজা পড়ে না, ওই ভাই কি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে দেখার গিয়ে সুযোগ গিয়ে করে দেবেন। এবং গিয়ে বাংলাদেশের এর গিয়ে সুনামধন্য ন গেগা চল চলচ্চিত্রের খল নায়ক গেগা মনোয়ার হোসেন ডিপজল অল গেগা বোনদের সাথে কত বড় বেইমানি এবং গিয়া জালিয়াতি গিয়া করেছে যে গিয়ে এবং গিয়া মনোয়ার হোসেন ডিপজলের চার বোন অন গেগা দুই হাজার কোটি টাকার সম্পদ পায় তার গেগা বাবার এবং গেগা তেইশ বিঘা সম্পদ এবং গেগা মনোয়ার হোসেন এন গেগা তারা দুই ভাই এই গিয়ে বিক্রি করে খেয়ে ফেলছে এবং মনোয়ার হোসেন এন ডিপজল তার বোনদের প্রাপ্য অধিকার বুঝাই দিচ্ছে না। হ্যাঁ, মনোয়ার হোসেন ডিপজল ভাইকে বলতে চাই গিয়ে আপনি নেরা আপনি কার দ্বারাতে গিয়ে আজ মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক হয়েছেন সেলিব্রিটি এবং গিয়ে প্রবাসীদের জন্য এবং গিয়ে সকল গেগা অল গেগা জনগণের জন্য যে বাজে গিয়ে আমরা আপনাকে গিয়ে উপরে তুলেছি যে গিয়ে আবার সে বাজে গিয়ে উপর থেকে গিয়ে নামায়া ফেলবো। গিয়ে আমরা বলতে চাচ্ছি গিয়ে আপনার বোনের এরার প্রাপ্য গিয়ে গিয়ে অধিকার বুঝায় দেন এবং গিয়ে এই এই গিয়ে আপনার বোনেরার আর গিয়া সম্পদ খাওয়ার গেগা অধিকার গেগা আপনার আর আপনার নাই মনোয়ার হোসেন ডিপজল। এবং বাংলাদেশ প্রশাসন ভাইদেরকে বলতে চাচ্ছি এটা অতি তাড়াতাড়ি রি রি গেগা মিট মাট করে গেগা দেন, বোনদের অধিকার বোনদেরকে বুঝায় দেন এবং মনোয়ার হোসেন ডিপজলের অধিকার মনোয়ার হোসেন ডিপজলকে বুঝিয়ে দেন দেন গেগা না হলে গিয়ে আমরা সকল প্রবাসীরা মিডল ইস্ট থেকে গিয়া ঝড়ের গতিতে তে গিয়ে আমরা প্রতিবাদ করতে বাধ্য হব গিয়ে মনোয়ার হোসেন ডিপজল ভাই তোমাকে কে এবং গিয়ে আমরা সবাই তোমাকে ভালো মনো গিয়ে করছিলাম করছিলাম মো গেগা কেন গেগা তোমার বোনেরা মিডিয়ার সামনে এসে কান্নাকাটি গেগা করবে? তাদের হক তাদেরকে অতি তাড়াতাড়ি তুমি বুঝিয়ে দাও, না হলে তোমার ভালো হবে না।
দুই হাজার কোটি টাকা আমাদের বাগের দুই হাজার কোটি টাকা তার কাছে। আমি কি পাঁচশো কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব? ডিপজল গাড়ি বাই করছে না, ওইটাই এই টাকা দিয়ে উনি ডিপজল গাড়ি বাই করছে। ওনার ইনকামের কোনো কিছুই নাই, তিন ভাই কোনো ইনকাম করে নাই। তেইশ বিঘা জমি ব্রিকফিল্ডের বিক্রি করে খাইয়ে মরে গেছে। যে ভাই নাকি মার জানাজা পড়ে না, ওই ভাই কি বোনদের দেখবে? আপনার কি মনে হয়? চার বোন আমরা দুই হাজার কোটি টাকার মালিক আছি। এটা নিয়ে বলার কারণ কি, উনি তো অনেক কিছু বলবে, আপনাদের আগেই বলে দিলাম যে উনি যে বলবে আমি পালছি, আমি খাওয়াইছি, ওনার এখানে কিছুই নাই, ওনার ইনকামের কোনো কিছুই নাই। তিন ভাই কোনো ইনকাম করে নাই। আমার বাবার প্রপার্টি ওনারা খাইয়া রাজ করছে, ওইখান থেকে টাকা ওনারা আলাদা বানাইছে। এই রাজবাড়ি বলেন, ফুটবলিয়া বলেন, আর মিডিয়ার জগৎ বলেন, এটা আমার বাবার টাকা দিয়ে সে করছে, ওনার ইনকামের টাকা না। আমরা তো ওনার ইনকামের টাকা চাচ্ছি না। আমার বাবা যা রেখে গেছে ওই সম্পদ থেকে আমরা চার বোন যেটুক মালিক ওইটুক আমাদের দিয়ে দিবে। তিন ভাই তিন ভাইয়ের অংশ নেই, ওনার কাছে দুই গুণ তিন গুণ তো আমরা চাই নাই। উনি আমাদের প্রাপ্য আমাদের বুঝায় দেখ, আপনাদের মাধ্যমে আমাদের বুঝায় দেখ, এবং মিডিয়ার সামনে ওপেন উনি বলুক যে হ্যাঁ, খোলার থেকে তোমাদের এত পাখি জমি আমি বুঝাই দিছি, বা পর্বতলের অমুক সীমানা তোমারে বুঝাই দিছি, এই শিওলের আমরা পাঁচ কাঠা আমি তোমাদের চার বোনরে বুঝাই দিছি, সেটা সে বাপের বেটার মতো বলুক, জনগণের সামনে বলুক যে হ্যাঁ, বাবার প্রপার্টি কল্যাণপুর পাম্পের এত অংশ জমি আমার বোনরা আমাদের দশ কাঠা বুঝাই দিছে। এরকম নমুনা আপনারা নেন ওনার কাছ থেকে, কোথায় থেকে আমরা বোনরা খাই ওনাকে দেখাইতে বলেন। তো এই ভাইটা শেষ পর্যন্ত বেইমানি কেন করবে? আমার ভাই খাইতেছে খাক না, তাহলে সে কেন প্যাকেজ বিক্রি করতে আসছে এখানে? আমরা তো দিব না তাকে প্যাকেজ বিক্রি। যেহেতু প্যাকেজ বিক্রি যেহেতু না হয়, কেউ আর আমাদের সম্পত্তি অলরেডি বিক্রি করে আমার বড় ভাই জালিয়াতি কইরা তেইশ বিঘা জমি ব্রিকফিল্ডের বিক্রি কইরা খাইয়ে মরে গেছে। ওইখানে আমাদের দুই বিঘা অলরেডি ঢুকে গেছে, উনি বিক্রি করছে, ওই দলিল আমাদের কাছে আছে, আমরা সময় মতো কোর্টে এটা সাবমিট করব। এবং আড়াই বিঘা জমি সরকার একর করছে আমাদের ব্রিকফিল্ডের ওইখানে, ওইটা ওনারা লিখিত দিয়ে আনছে যে এখানে কোনো ওয়ারিশ নাই, তিন ভাই আড়াই কোটি টাকা খাইছে। কিন্তু এখন আমরা ওইটাই মামলায় যাব যে ওইটা তো ইসমালি সম্পদ, কেউ তো কোনো সাইড থেকে বুঝানো নাই, এখনও কোনো আমাদের বাটোয়ারা হয় নাই।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
প্রপার সম্পত্তির উপরে কোনো বাটোয়ারা নাই, কে পশ্চিমে গেছে, কে পূর্বে, কে দক্ষিণে, এগুলি কোনো কাওয়া নাই। তাইলে সে যে আড়াই কোটি টাকা খাইয়া গেল, কারটা খাইছে, আমরা ওইটা মামলায় দায়ী করাবো। বিক্রি করছে ডিপজলেরই, ডিপজল এটার সাই দিছে, তুই এক সাইড থেকে বিক্রি করে যান ভাই, আমি তো আছি। ওনারে কিছু টাকা দিছে, উনি করে গেছে। যখন এই যে আসলাম সাহেব এই গত বছরের যে এমপি ছিল, উনি কিনছে। আসলাম যখন বলছে তোমার বোনরা তো এটার মালিক, তখন বলছে যে আরে ভাই দেখেন না কত জমি, বোনরা এই সাইড থেকে নিবনি, এটা এক কোনার থেকে আমি বেচলাম, জরুরি দরকার। উনি যে ডিপজল গাড়ি বাই করছে না, ওইটাই এই টাকা দিয়ে উনি ডিপজল গাড়ি বাই করছে। যে ভাই নাকি মার জানাজা পড়ে না, ওই ভাই কি বোনদের দেখবে? আপনি কি মনে হয় ওই বোনদের বোনদের হক তাই সে দিবে ন্যায্যভাবে? এটা কোনোদিনই আশা করা যায় না। তো এখন আমাদের কথা হলো, আমরা যেটুক পাই ডিপজল ভাইয়ের অংশ আমাদের চাই না। যেগুলি সে করছে করছে, চল্লিশ বছর যে সে আমার বাবার টাকাটা খাইছে তিন ভাই, আমরা ওইটা একটা মামলা দিছি কোর্টে, ওইটার কোর্ট বুঝবে ওনার মানে চল্লিশ বছরের যে ভাড়াটা ওনারা কোর্টে জমা দিবে। উনি দুইশো বিঘার উপরে মালিক আছে, হল, পাম্প, ব্রিক ফিল্ড এগুলি সব মিলা। কারণ আমরা এখনো দলিল নিয়ে বসি নেই কোনো দিন বোনরা। আমরা পাঁচ হাজার কোটি টাকা আমরা আনুমানিক এখন বর্তমান বাজারে ধরছি। তিন হাজার কোটি টাকার মালিক তিন ভাই আছে, চার বোন আমরা দুই হাজার কোটি টাকার মালিক আছি। পাঁচশো কোটি টাকা বর্তমান বাজারে দাম আছে। আমি কি পাঁচশো কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব? তারা যদি এখন জাল দলিল কইরা জাল ই দেখায় বলে যে বোনরা লিখে দিছে, একটা বোন আমরা পাগল না যে আমরা টিপসই দিয়ে দিব, তাদের লিখিত দিব, আমাদের বইলা নিতে হবে। দুই হাজার কোটি টাকা আমাদের বাগের দুই হাজার কোটি টাকা তার কাছে। এবং এই চল্লিশ বছর যে দুই হাজার কোটি টাকার আমাদের সব রানিং ব্যবসা, আমাদের কিন্তু কোনো খাল জমি নাল জমি এগুলি না, সব প্রপার জমি এবং বিজনেস সব। এগুলি যে বিজনেসের পারপাসে যে টাকাগুলো অ্যাডভান্স এবং ভাড়া নিছে, সব কিছুই আমাদের জানা আছে কোথা থেকে কি নিছে।
আসসালামু আলাইকুম গে আমার গে প্রিয় গে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন। এন গে আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন, জানাতে ভুল গেগা করবেন না। এবং গে- গে আমরা দেখতে পারছি সমাজের মাধ্যমে সব ভাইয়েরাই গিয়া বলে রে গিয়ে আমাদের বোনদেরকে গিয়ে এই বাজে করি সেই বাজে করি রে রে গেগা রে গে এং করেঙ্গা তেং করেঙ্গা গা বাজ করেঙ্গা। হ্যাঁ, এবং বাস্তবে এ গিয়ে ভাইয়েরা কখনো বোনদের হক বুঝিয়ে দিতেও চায় না এবং দেয়ও না। বোনেরা এবং বোনেরা মুখ খুলে বলেও না। ভাইদের মনে যদি কষ্ট যায় এবং বিপদে পড়ে গিয়ে আইসা যদি বলে গিয়ে অধিকার নেওয়ার জন্য দেয় না এবং কিনুক ভাইদের ভাইয়েদের কই বোনের হক খাওয়ার অধিকার নাই এবং বোনের হক যদি বুঝিয়ে এ বুঝিয়ে যে ভাইয়েরা না দি না দেয়, বোনের হক যদি জুলুম করে মেরে খায়, এই ভাই মুনাফিক, মুনাফিক, মুনাফিক এবং গিয়ে দাজ্জালের লের গিয়ে অনুসারী। তে কোনো গিয়ে মানুষ হইতে পারে না এবং বাংলার মাটিতে তে কোনো বেঁচে থাকার গিয়ে অধিকার নাই। সে হচ্ছে একজন কুলাঙ্গার এবং গিয়ে জারুট সন্তান। গিয়ে আমার কথা তিতু হইল গিয়ে এটাই বাস্তব, বাস্তবায়নের সাথে মিল লে লে গিয়ে আমি কথাটা বলছি। এ যে গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে। গিয়ে আসসালামু আলাইকুম।